অনেক টাকা কামাইতে পারবেন সৌদি আরব যদি ড্রাইভিং বিষয়ে আসেন। দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবের ড্রাইভিং বিষয়ে আইসা কত টাকা ইনকাম করতে পারবেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এবং কি ভিডিওটা যদি মিস করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে আসতে চান, ঠিক ভিডিওটা আপনারা ক্লিক করছেন। অনেকেরই ধারণা, আপনারা ভাবতে পারেন যে সৌদি আরবে মনে হয় ড্রাইভিং বিষয়ে অনেক টাকা, কিংবা ভাবতে পারেন ড্রাইভিং বিষয়ে মনে হয় টাকাই নাই, অনেকের ধারণা, বুঝেন নাই তো? অনেকের ধারণা যেটা সেটা পাল্টাই ফেলেন, সব মাথা তুলে মুছে ফেলেন। আমি গাড়ি চালাইতেছি, যে আমি ড্রাইভিং করে এই গাড়িটা চালাই আল্লাহর রহমতে, আহ সৌদি আরবে তিন বছর হয়ে গেল আর কি। মানে আপনারা যদি ড্রাইভিং বিষয়ে আসতে চান তাহলে মানে সত্য একটা কথা বলবো, অনেক টাকা কামাইতে পারবেন সৌদি আরবের মাটিতে ড্রাইভিং বিষয়ে যদি আপনি আসেন। আর যদি ড্রাইভিং বিষয়ে না আসেন ভাই, তাহলে আপনার মাথা আপনি খাবান, কি করবো আর আপনার নগে তো আর বকবক করে আমার কোনো ফায়দা হইতেছে না ভাই, একটু ফান করে হালাইলাম, কিছু মনে করেন না। যাই হোক, আর আপনারা আসলেই কি দেশে থেকে যদি আপনারা গাড়ি চালান শিখে তারপর আসেন তাহলে আপনার কিন্তু ভালো হবে, ঠিক আছে? এখানে আইসে গাড়ি চালাবেন, ড্রাইভিং বিষয়ে আসবেন, সৌদি আরবের একটা লাইসেন্স একটা বানায় লাইলেন, বানাইয়া অনেকে ভাবেন বাংলাদেশে থেকে ড্রাইভিং বিষয়ে যদি আসেন সৌদি আরবে তাহলে লাইসেন্স লাগে কিনা, না লাইসেন্স লাগে না, শু করার জন্য একটা নিয়ে আসতে পারেন, আর জরুরি ওইটা লাগে না, ঠিক আছে? মানে আমার লাগে নাই। আপনার খালি আকামা যদি থাকে দেশের তাহলে ওইটা দিয়েই, মানে এখানে দাল্লা আছে, মানে ড্রাইভিং এর যে অফিস ওইটার দাল্লা বলে আরবিতে, ঠিক আছে? দাল্লা যাইয়া আকামা শু করে আপনি পনেরো ষোলো দিন ক্লাস করে লাইসেন্স বানাইয়া আপনি ড্রাইভিং বিষয়ে টাকা কামাইতে পারবেন, গাড়ি চালাইতে পারবেন। ভাই আপনি যেহেতু আমার ভিডিও এই পর্যন্ত দেখছেন, তার মানে আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে দিবেন ভাই।